সেন্টিমিটার প্রবেশের পর অর্ধেক বেগ হারায়। গুলির বেগ যদি দ্বিগুণ করে দেওয়া হয় তাহলে সম্পূর্ণরূপে থেমে যাওয়ার আগে গুলিটা দেয়ালে কতটুকু প্রবেশ করতে পারবে? তাহলে আবার আমাদের একটা দেয়াল লাগবে। তাহলে ধরো এখানে দেয়ালটা আঁকলাম, এই হলো একটা দেওয়াল, এখানে আমরা গুলি করব, ঠিক আছে, সোজা বাংলায় গুলি করব। তাহলে ধরো এই যে দেওয়াল, দেওয়ালের মধ্যে প্রচুর বাধা টাধা আছে, আপাতত একটু বাধা এঁকে নেই তাইলেই হবে। তাহলে এই বাধা পুরা, সরি, এই বাধা পুরো দেয়ালের মধ্যেই আছে। আচ্ছা হইলো, ওকে। তাহলে এই হলো আমাদের দেওয়াল, দেওয়ালের মধ্যে বাধা বল কাজ করতেছে। এখন কাহিনী হইলো গিয়ে তুমি প্রথমে একটা গুলি মারছো, বলছে এটা এক সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হারাইতেছে। তার মানে ধরে নিলাম এটা সেই বুলেটটা, যে বুলেটটা এখানে নিক্ষেপ করছিলা তুমি ইউ বেগে, ইউ বেগে নিক্ষেপ করছিলা, নিক্ষেপ করার পরে সে এক সেন্টিমিটার গেছে, let's say এইখানে আসছে, এইখানে আসার পর তার বেগ অর্ধেক হারাইছে। তোমরা আমাকে বলতে পারবা বেগ যদি অর্ধেক হারায় যায় তাহলে এই অবস্থানে তার বেগ কত? এই অবস্থানে তার বেগ কত কেউ বলতে পারবা? এই অবস্থানেও তার বেগ আছে, সেটা হবে you minus অর্ধেক হারাইছে you by two, তার মানে এখানে তার বেগ হবে you by টুই। এটা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নাই। বলছে এইখানে তার অতিক্রান্ত দূরত্বটা কতটুকু, এই জায়গায় গেছে হইলো এক সেন্টিমিটার। আচ্ছা, এরপর বলছে সেম অবস্থা থেকে সেম গুলিটা, সেম অবস্থা থেকে সেম গুলিটা আবার নিক্ষেপ করা হয়েছে, কিন্তু এবার বেগ বাড়ায় দেওয়া হয়েছে। এবার বলছে বেগ বাড়ায় টু you করে দিছে, টু you বেগ নিয়ে সে আরো বেশি কিছু দূর যাবে। কোশ্চেন হলো এবার কতটুকু যাওয়ার পরে সে থেমে যাবে, তার ফাইনাল ভেলোসিটি হয়ে যাবে জিরো, এবং জানতে চাইছে এই জায়গায় তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে এই ম্যাথটাও এক্স্যাক্টলি আগেরটার মতোই, যে এদিক বরাবর কাজ করতেছে দেয়ালের বাধা বল, এদিক বরাবর দেয়ালের বাধা বল এফ কাজ করে। তাহলে আমরা বলতে পারবো গুলির যে ভর গতি শক্তির পরিবর্তন হয় এটা দিয়েই কাজ হচ্ছে। গুলির গতি শক্তির পরিবর্তন দিয়ে যদি কাজ হয় তাহলে আমরা বলতে পারি যে তোমার প্রথম ক্ষেত্রে ছবিটার সাথে জাস্ট মিলাও, প্রথম ক্ষেত্রে বাধা বলের বিরুদ্ধে কৃত কাজ, বাধা বলের মান যদি এফ হয়, F into zero point zero one is equal to গতি শক্তির পরিবর্তন। তাহলে আমরা আগেই বলছি সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ দিব, half M into U square minus half M into U by two whole square, U by two whole squared. তাইলে এখান থেকে লিখতে পারবো F into zero point zero one is equal to half half E M into U square minus U square by four, U square minus U square by four. তাইলে এখান থেকে দেখো চলে আসতেছে তোমার F into zero point zero one is equal to half M U square into three by four চলে আসবে, তাই তো? থ্রি বাই ফোর। এটাকে একটা ইকুয়েশন হিসাবে রাখলাম। এবার দুই নাম্বার ক্ষেত্রে চিন্তা করো, দ্বিতীয় ক্ষেত্রে বলতেছি, দ্বিতীয় ক্ষেত্রে বলতে চাচ্ছি যে এফ বলের বিরুদ্ধে সে এক্স পরিমাণ দূরত্ব গেল, এফ বলের বিরুদ্ধে সে এক্স পরিমাণ গেল এবং গতিশক্তির পরিবর্তন কত হবে দেখো, আদি বেগ বেশি এবং বেগটা কত, টোয়াইস you, কিন্তু টোয়াইস you এর হোল স্কোয়ার মাইনাস হইলো গিয়ে তার শেষ গতি শক্তি যেটা হয়ে যাবে জিরো। তাহলে লিখতে পারবো F into X is equal to half M U square into four, M U square into four হয়ে যাবে, half M U square into হয়ে যাবে হইল গিয়ে তোমার ফোর। তাহলে এই যদি দাঁড়ায় মোটামুটি অবস্থা, এখন আমরা জানতে চাই, এখন আমরা জানতে চাই এইটা একটা ইকুয়েশন, এক্স এর মান কত। তাহলে এবার জাস্ট সুন্দর মতো দুই ভাগ এক করে দাও, দুই, আমরা এখন জাস্ট ইজিলি এই কাজটা করব যে দুই ভাগ এক, দুই ভাগ এক যদি করি তাহলে দেখো আসতেছে কি, এইখানে থাকবে এক্স, কারণ এফ এফ কাটা চলে যায়, divided by zero point zero one is equal to half M U square, half M U square দুইটা থেকেই কাটা যায়, এখানে থাকবে ফোর আর নিচে থাকবে থ্রি বাই ফোর, তাই তো? নিচে থাকবে থ্রি বাই ফোর আর উপরে থাকবে ফোর, বাকি সবকিছু দেখো কাটা যায় এক্স্যাক্টলি সেম জিনিস বলে। তাহলে এটাকে সলভ করলে, এটাকে সলভ করলে এখান থেকে এক্স এর যে মানটা, এক্স এর মানটা চলে আসবে zero point zero five three three, X এর মান চলে আসবে zero point zero five three three metre. তার মানে আমরা বলতে পারবো five point three three centimetre, five point three three centimetre. এই তাইলে আমাদের আনসার, ডান, আর কিছুই না কিন্তু। তাহলে পারলাম এটা ইজি জিনিস। আমি আরেকবার জাস্ট রিক্যাপ করে দেই। ইউ বেগ নিয়ে গেছিল, এক সেন্টিমিটার যাওয়ার পর তার বেগ অর্ধেক হয়ে গেছে। তাইলে আমরা বলছি যে এইখানে তোমার এই এফ বল এবং তার সরণ হইলো পয়েন্ট জিরো ওয়ান হইলে গতিশক্তির পরিবর্তন মোটামুটি এরকম হয়, অর্ধেক বেগ হয়ে গেছে you by two. তাহলে এটাকে সিম্পলিফাই করে পাইলাম এখানে এক নাম্বার ইকুয়েশনটা। এরপর আমরা বলতেছি কি যে তাইলে এক্স পরিমাণ সরণ যখন হবে তখন আদি বেগ হইলো টু you আর শেষ বেগ হইলো জিরো, থামার পূর্ব পর্যন্ত কতটুকু যায়। তাহলে এখান থেকে এটা আরেকটা ইকুয়েশন পাইলাম এফ এক্স এর, এক দুই ভাগ করে দিলে এই পাশ থেকে এফ, এ পাশ থেকে এফ কাটা চলে যায়, এইখানের হাফ এম ইউ স্কোয়ার আছে, এখানেও হাফ এম ইউ স্কোয়ার আছে, এটাও কাটা চলে যায়। তাহলে বাকি থাকে খালি উপরে থাকবে ফোর, নিচে থাকবে থ্রি বাই ফোর। এটুকু ভাগ করে নিলে এখানের ক্যালকুলেশন পেয়ে গেলাম। থ্রি বাই ফোর কেমনে হয়েছে, you square common now, you square common now, one minus one by four আসবে, ঠিক আছে? You square common নিলে one minus লাস্ট লাইনটা যারা যারা বুঝো নাই তাদেরকে একটু জাস্ট এটা দেখাই দিই। দেখো এখান থেকে you square common নিলে কি আসে, one minus one by four, তাহলে চার ভাগের এক ভাগ চলে গেলে বাকি থাকবে কতটুকু বলো তো? চার ভাগের তিন ভাগ। সিম্পল জিনিস। তো এটা না বোঝার মতো আসলে খুব বেশি কঠিন না, একটু ক্যালকুলেশনটা নিজের হাতে করতে হবে। আচ্ছা, চলে গেলাম তাইলে পরেরটাতে। এখানে একটা সুন্দর প্রবলেম দেওয়া আছে, বলছে মূল বিন্দুতে থাকা ফাইভ কেজি ভরের, মূল বিন্দুতে থাকা ফাইভ কেজি ভরের একটা স্থির বস্তুর উপর, এই জিনিসটা জানাটা ইম্পর্টেন্ট, স্থির বস্তুর উপর নিম্নরূপ বল প্রয়োগ করা হলে এক্স ইকুয়ালস টু জিরো অবস্থানে তার শেষ বেগ কত, এক্স ইকুয়ালস টু জিরো অবস্থানে তার শেষ বেগ কত। তাহলে আমরা কি বলতে পারি, এইখানে বল দ্বারা মোটকৃত কাজ, মোটকৃত কাজ, বল দ্বারা মোটকৃত কাজ is equal to তার গতিশক্তির পরিবর্তন, is equal to গতিশক্তির পরিবর্তন। তাইলে আমরা বলতে পারবো মোটকৃত কাজ মানে হলো এরিয়া, মোটকৃত কাজ মানে আমরা বলতে পারবো তার এরিয়া। তাইলে এইখানে এরিয়াটা বের করতেছি কতটুকের, এইটুক এরিয়া। প্রথমে দেখো আমরা এটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। এই জায়গাটা একটা আয়তক্ষেত্র, এই জায়গাটা একটা আয়তক্ষেত্র, তাহলে এই আয়তক্ষেত্রের এরিয়া কত হবে? এই আয়তক্ষেত্রের এরিয়াটা আমরা বের করে ফেলতে চাই, এটার এরিয়া হবে এ ওয়ান নাম দিলাম, তাহলে এটা হয়ে যাবে পাঁচ গুণ দশ, পাঁচ গুণ দশ মানে এটা হয়ে যাবে পঞ্চাশ। আচ্ছা, এরপর চিন্তা করো এইখানে আছে আর একটা ত্রিভুজ, এখানে আছে একটা ত্রিভুজ, তাইলে মোটকৃত কাজ সমান যে ক্ষেত্রফল, এটা তো আমরা অলরেডি একবার পড়ে আসছি তাই না, যে এফ এক্স গ্রাফের এরিয়া থেকেই আমরা পাই হইলো মোটকৃত কাজ। তাইলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য কতটুকু বলতো, দশ মাইনাস পাঁচ মানে পাঁচ, এটা কত পাঁচ তাই তো, তাহলে হাফ ইন্টু ফাইভ ইন্টু হইল গিয়ে তোমার উচ্চতা, উচ্চতা মানে দশ, তাইলে কত হয়ে যাবে পঁচিশ। তাইলে এই জায়গা থেকে এখন আমরা বলতে পারবো এটা পঁচিশ। তাহলে মোটকৃত কাজ is equal to পঞ্চাশ প্লাস পঁচিশ, মোটকৃত কাজ পঞ্চাশ প্লাস পঁচিশ, তার সাথে কি হবে, তার সাথে হয়ে যাবে হাফ এম ভি স্কোয়ার। আর যেহেতু স্থির বস্তু ছিল তাইলে তার তাহলে তার আদি গতি শক্তি হবে জিরো, যেহেতু স্থির বস্তু ছিল তাহলে তার আদি গতি শক্তি হবে জিরো। এইটুকু সলভ করে নিলে পাঁচ কেজি ভরের বস্তু এটা হলো পঁচাত্তর, পঁচাত্তর, আর এখানে থাকবে half into five V square, half into five V square. এটা যদি সলভ করে ফেলি আনসার চলে আসবে, আনসার তোমার চলে আসবে হলো রুট ওভার তিরিশ, V is equal to root over তিরিশ মিটার পার সেকেন্ড, যেটাকে তুমি যদি একটু সলভ করো তাহলে পেয়ে যাবা ফাইভ পয়েন্ট, একটু সলভ করলেই পেয়ে যাবা ফাইভ পয়েন্ট ফোর এইট মতো, five point four eight metre per second. Done, easy জিনিস।
আচ্ছা, সোজা হিসাব, এখানে মোটকৃত কাজ সমান গতিশক্তির পরিবর্তন, এই আইডিয়াটা ইউজ করেছি। মোটকৃত কাজটা হলো গিয়ে গ্রাফের এরিয়া, জাস্ট এটা মাথায় রাখতে হবে। মোটকৃত কাজ হইলো গিয়ে area, area of F X graph, F X graph, ঠিক আছে? এফ ভার্সেস এক্স গ্রাফের তোমার এরিয়া হইলো গিয়ে তোমার কৃতকাজ নির্দেশ করে। তাহলে এটা পেয়ে গেলাম আমরা। আচ্ছা, সো এইটুকু যদি